হ্যালো গাইস, দেখতে পাচ্ছেন আমার হাতে কি? আপনারা নিশ্চয়ই ইতিমধ্যে বুঝে গেছেন, এটা একটা খেলনা জিনিস। আমরা কিন্তু ছোটো সময় মানে খেলাইতাম, এটা দিয়ে মানে শ্যাম্পু দিয়ে বা যে কোনো একটা সাবান জাতীয় জিনিস দিয়া ফুটকে ফেলাইতাম। তা আমাদের এই ঈদের ছুটি বা সময়টা কীভাবে কাটাবো? তো আমরা তো দেখা গেছে অনেক সময় অনেক কাজে ব্যস্ত থাকি, চাকরি ক্ষেত্রে চাকরি কাজে ব্যস্ত থাকি, ফ্যামিলিকে তেমন সময় দিতে পারি না, ঠিক আছে? তো ঈদের ছুটিতে আমরা চাইতেছি আমাদের ফ্যামিলি, বউ বাচ্চা যারা আছে, বাপ মা, হ্যাঁ, তাদেরকে নিয়ে এই সময়টা কাটানো। কারণ তাদেরকে নিয়ে সময়টা কাটালে নিজেরও ভালো লাগবে, তাদেরকে অনেক, তাদের কাছে অনেক ভালো লাগবে, বাচ্চারা অনেক আনন্দিত হবে, খুশি হবে। তো এই জন্য এরকম একটা জিনিস নিয়ে যাবেন বাসায়, আর ছোটো বাচ্চারা থাকলে তাদের সাথে এভাবে মানে এগুলো দিয়ে ফুটকে ফুটে খেলা মানে খেলা করবেন। আমি তো খেলা করতেছি, এদিকে আসো আব্বু, এই যে এই আব্বু, এই দেখছো, এই যে ধরো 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 বাবা ধরো, এই আর দিবা, এই যে নাও, এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো। আমি দেই, তুমি তুমি ফুটকাগুলো ধরো। হ্যাঁ, এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো, এই যে, এই যে, এই এই যে আব্বু, এই যে, এই ঘুরতেছো কেন? এই যে না, এই এই যে আরো আছে। হুম হুম, তুমি তো পারবে না, এই নাও। এই এই যে লাস্ট, লাস্ট, এই যে ধরো, এই যে এদিকে তাকাও আব্বু, এই যে, এই।
তো গাইস, আমি আপনাদেরকে এটা বলতে চাইতেছি যে বর্তমানে আমাদের যে ঈদের ছুটিগুলা, এগুলো আপনারা ফ্যামিলি, ছেলে বউ বাপ মা তাদের সাথে কাটাবেন, অনেক আনন্দিত হবে তারা, নিজের কাছে অনেক ভালো লাগবে। কারণ এই সময়টা কিন্তু পাওয়া যায় না। আমরা অনেক সময় অফিসে যাই, অফিস থেকে বাসায় খুব ক্লান্ত হয়ে যায়, অনেকে অনেক কাজে মানে ব্যস্ত হয়ে যায়। তো আমার কথাটা এটাই, কথা হচ্ছে এটাই, যে যেখানে আছে না কেন, অনেকে ঈদে বাড়িতে গেছে, অনেকেই বাড়িতে যায় নাই, কোনো সমস্যা নাই। দেখা গেছে আপনার যদি ছেলে সন্তান থাকে তাদের সাথে সময় কাটাবেন, বা বাড়িতে গেলে বাপ মা আত্মীয় স্বজন তাদের সাথে কাটাবেন, তারা অনেক খুশি হবে। তো গাইস, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।